সকালবেলা ঘুম থেকে উঠে মেহমানের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আজকে হচ্ছে নিজেরা নিজেরা নেই, আজকে হচ্ছে একদম নতুন একজন মেহমান এসেছিল, আর উনি হচ্ছে মিষ্টি অনেক বেশি পছন্দ করে। তো একটু সেমাই আর একটু নুডলস আর একটু চা করে ওনাদেরকে দিলাম। এদিকে হচ্ছে রান্না করে এসে দাঁড়িয়ে আছি 5 মিনিট চুলার সামনে, কি করব না করব ভাবছি। হঠাৎ করে মেহমান আসলে আর কিছু রান্না না থাকলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তারপরে তাড়াহুড়ো করে একটু আলু কুচি করে দিলাম ওদেরকে, আর হচ্ছে নুপুর হচ্ছে ভেজে নিচ্ছে। আমি হচ্ছে অনেকক্ষণ ওনাকে নাস্তা দেওয়ার পর উনি আবার ঘুমিয়ে গিয়েছে। আমি হচ্ছে আমার খাবারটা খেয়ে নিচ্ছি, দুটো ডিম আর এক গ্লাস পানি। আর টেবিলে এদিকে হচ্ছে খাবার দিয়ে দিয়েছি। আমার বাচ্চারা, আপনার ভাই আর হচ্ছে মেহমান সহকারে বসেছিল। তো এই তো এখানে হচ্ছে একটু পায়া রান্না ছিল, পোয়া মাছ রান্না ছিল, আর হচ্ছে আলু ভাজি, ডিম পোস্ট, আর হচ্ছে রুটি, সাদা ভাত, এগুলা দিয়ে চাটা দিলাম। খুবই খারাপ লেগেছিল আজকে যখন ওনাদেরকে চা দিয়েছিলাম। এদিকে হচ্ছে গতকালকে শপিংয়ে গিয়েছিলাম, সেখানে কিছু শপিং করেছিলাম, একদম শেয়ার করা হয়নি কারোর সাথে। তো আমার হচ্ছে দুটো কাপ অনেকেই অনেক বেশি পছন্দ করছেন। তো আজকে হচ্ছে আরও তিনটা কাপ নিলাম, কারণ এই কাপগুলো একবার আসলে আবার শেষ হওয়ার পর আবার নাকি নতুন আর আসে না। তো দোকানে যখন গেলাম উনি বললো যে আপু আরও তিনটা কাপ নিয়ে যেতে পারেন, কারণ ইনকেস ভেঙে গেলে যেন আপনি ইউজ করতে পারেন। তো আরও তিনটা কাপ আর হচ্ছে দুইটা বক্স নিয়ে নিলাম। আমার লবণের বক্সটার কালারটা নষ্ট হয়ে গেছে, লবণ আর হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ একসাথে রাখা একটা বক্স, তো দুটো পটে ঢেলে নিলাম। আর হচ্ছে এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্না গোছাইয়ে নিচ্ছি। তো সেখানে আজকে পটল ভাজি করব। পটলটাকে ভালোভাবে উপরে চামড়াগুলো ফেলে দিয়ে সব উপকরণ মেখে রেখেছি। ইলিশ মাছ নিয়ে নিলাম, আর হচ্ছে চুলার আশপাশ সব কিছু পরিষ্কার করে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। যে মেহমান এসেছিল না, উনি আবার সকালে খেয়ে সকালে উনি চলে গিয়েছেন। যদিও আমার খুবই খারাপ লেগেছে, একদম সকালবেলা এমন টাইমে এসেছে, হঠাৎ করে এসে দেখি উনি। তো আসলে জানা ছিল না আমাদের কারো, জানলে হয়তো বা রাতে কিছু রান্না করে রাখতাম। খুবই খারাপ লেগেছে আজকে যে মেহমানটা বাসায় আসলো তার জন্য কিছু করতে না পারলাম, যাই দিয়েছি উনি কি ভাবছে। তো যাই হোক, এখানে হচ্ছে সরিষা ইলিশ করছি। সরিষা ইলিশ করার সময় সরিষার তেল দিয়েই করেছিলাম, আবার হচ্ছে আরেকটু কাঁচা সরিষার তেল ইউজ করলাম। সরিষা বাটাটা তো মাস্ট দিতে হয়, আর হচ্ছে কাঁচামরিচ, বোম্বাই মরিচ সব কিছু দিয়ে। আর হচ্ছে এদিকে হচ্ছে ডাল রান্না হয়ে গিয়েছে, একটু চূড়া মাংস ছিল। আর সব কিছু মিলিয়ে আজকে বাসারও কিছু কাজ করাচ্ছি। জেসমিন আর সোহেলকে দিয়েছি পুরো বাসার প্রত্যেকটা রুমের ফ্যানগুলো পরিষ্কার করার জন্য, গ্রিলগুলো পরিষ্কার করার জন্য, শোপিসগুলো যেগুলো উপরের সাইডে আছে ওরা ধরতে পারে না, সব সময় পরিষ্কার করতে পারে না, সেগুলো পরিষ্কার করার জন্য। আমি বারবার রান্না করছি, আবার ওদের কাছেও একটু আসতেছি। তো এদিকে হচ্ছে লোট্টা মাছ ভুনা করেছি একটু। লোট্টা মাছটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, বিভিন্ন ব্লগে আমি লোট্টা মাছ ভুনাটা শেয়ার করেছিলাম। তো লোট্টা মাছ রান্না, সরিষা ইলিশ রান্না, আর হচ্ছে বাদাম ভর্তা করে নিচ্ছি। বাদাম ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা, আর হচ্ছে বরবটি ভর্তা। দুপুরে যে কোনো একটা ভর্তার আইটেম রাখলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়, আমারও খুবই পছন্দ। আর যেহেতু ডায়েট করছি, রিসেন্টলি হচ্ছে সকালে ভাত খাচ্ছি না, ভর্তার মানে লোভটা দুপুরে শেষ করছি। তো সব কিছু মিলিয়ে দুপুরে একদম পুরো বাসাটা যখন ফ্রেশ হলো, পুরো বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর গুছিয়ে পরে যখন একদম ফ্লোরটাকেও মোছার পর মনে হয় যেন পুরো বাসাটা একদম হালকা আর হচ্ছে একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ছোঁয়া লাগছে এমন। দিনই সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে দুজন হচ্ছে পুরো বাসাটাকে যত ফার্নিচার বা হচ্ছে শোপিস আছে সব একবার মুছে নেওয়া হয়, নয়তো হয় কি একদম রাস্তার বালিয়ে একাকার হয়ে যায়। তো এই তো খাবার দিব, লিখনের জন্য ওয়েট করছিলাম। লিখন হচ্ছে স্কুলে গিয়েছিল, এখনও আসে নাই। ও আসলে ও হচ্ছে আবার সকালবেলা গোসল করে তারপরে হচ্ছে স্কুলে যায়, আর এসে হচ্ছে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে আবার খেতে আসে। তো ওই সব কিছু মিলিয়ে ওর জন্য বারবার ওয়েট করছি আর চিন্তা করছি ও কখন আসবে। তো এদিকে সরিষার বাটা যখন দিয়েছি, সরিষার বাটার থেকে যখন তেলটা ভেসে আসলো মশলাতে, তখনই হচ্ছে সরিষার মানে ইলিশ মাছগুলো হচ্ছে সরিষার মধ্যে দিয়ে দিচ্ছি, মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ রান্না করতে তেমন একটা সময় লাগে না, তো মশলাটাকেই ভালোভাবে কষিয়ে নেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিয়ে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছ কাটাটা আজকে নুপুরের একদম হয়নি, ওকে আস্তে আস্তে কাজ শিখেছি, অনেক কাজে শিখে গিয়েছে। তো ইলিশ মাছটা আমি আর কাটিনি, ওকে বলেছিলাম, কিন্তু ও এমনভাবে মাছ কেটেছে আমার একদম পছন্দ হয়নি। কারণ মাছ কাটা সুন্দর না হলে আমার রান্না করতে আর ভালো লাগে না, মনে যেন মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো ওকে আমি ইলিশ মাছ রান্নাটা বা কাটাটা একবার দেখিয়ে দিতে হবে। তো মাছ রান্নাটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে পটল ভাজি আর হচ্ছে লোট্টা মাছটাকে আবারও একবার শেয়ার করছি। এগুলো হচ্ছে রাতের জন্য করছি, দুপুরের জন্য অল্প একটু করে নিয়েছিলাম। তো লোট্টা মাছ ভুনা করার সময় হচ্ছে চিংড়ি মাছটা মাস্ট দিবেন, আর পেঁয়াজ কুচি, সরিষার তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আর হচ্ছে অল্প পরিমাণে রসুন বাটা, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, এগুলো দিয়ে হচ্ছে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে লোট্টা মাছগুলোকে, এগুলো হচ্ছে লোট্টা মাছকে হালকা হলুদ দিয়ে সিদ্ধ করে ভিতরে কাঁটাটা ফেলে দিয়ে আমি এভাবে বক্সে করে রেখেছিলাম। এখন হচ্ছে জাস্ট হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে মরিচের পরিমাণটা জাস্ট আপনাদের স্বাদ মতো দিবেন। এটা আমরা যেহেতু অনেক বেশি ঝাল খাই, তো সেজন্য একটু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। আর হচ্ছে ধনিয়া পাতা দুটো উপকরণে বা দুটো রান্নাতে হচ্ছে ধনিয়া পাতা দিলাম, লোট্টা মাছে ধনিয়া পাতা দিলাম, আবার ওদিকে হচ্ছে সরিষা ইলিশে ধনিয়া পাতা দিলাম। দুটো উপকরণে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে রান্নাটা কমপ্লিট করছি। ওদিকে আজকে একদম মানে আগে ভাগে গোসল করাতে রান্নাঘর থেকে ইচ্ছে করতেছে তাড়াহুড়ো করে চলে যায়। আর এদিকে হচ্ছে জেসমিন হচ্ছে পুরো বাসার ফ্যান মোছার পরও যে ডাইনিং টেবিলে যে ফ্যানটা ছিল এটার কথা ভুলে গিয়েছে। সব ফ্যান মুছতে মুছতে একটা ফ্যান ওর মোছা হয় নাই, আমার কাছে কেমন জানি চোখে ধরা পড়ার পর ওকে দেখিয়ে দিলাম। তো হচ্ছে একটু দাঁড়িয়ে হচ্ছে ফ্যানটা পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আমার রান্নাবান্না ক্লোজ হওয়ার পর হচ্ছে বাদাম ভর্তাটা করে নিচ্ছে। আর হচ্ছে যে বাদাম ভর্তাটা করার পরেই হচ্ছে আমাদের যে রান্নাবান্নার সমাপ্তি। তো হচ্ছে এখনই খাবার দিয়ে দিব, পটল ভাজি, তারপরে পাতলা ডাল রান্না, সরিষা ইলিশ, সব কিছু মিলিয়ে হচ্ছে আজকে দুপুরের একদম বাঙালি সিম্পলভাবে খাওয়ার। যদি পটল এভাবে আমি ভাজি করি না, আমার শ্বশুর এটা খুব পছন্দ করেন আর আমার বাচ্চারাও অনেক পছন্দ করেন, তো তাদের জন্য আবার ফ্রাই করা। সরিষা ইলিশটা রান্না কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কারণ সরিষা ইলিশ রান্নাটা আমার কাছে অনেক পছন্দনীয় একটা খাবার। কারণ এই রান্নাটা আমার কাছে যেদিন থাকে সেদিন মনে হয় ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে এই ধোঁয়া ধোঁয়া ওঠা ইলিশের, সরিষা ইলিশের গন্ধটাই মনে হয় যেন অন্যরকম ভালো লাগে।
লিখনের জন্য এখনও ওয়েট করছি, আর হচ্ছে বিভিন্ন আন্দোলনের জন্য মনে হয় রাস্তায় জ্যামের কারণে লিখন আসতেছে না, তো লিখনের জন্য হচ্ছে মেনলি ঘুরে ফিরে পুরো বাসাটাকে বারবার দেখা। আর হচ্ছে লিখন যখন আসলো তখনই টেবিলে খাবারগুলো দিলাম। আমরা মা ছেলে চারজন হচ্ছে খেতে বসেছি। আর সকালে কিছু বাসি তরকারি ছিল সেগুলো টেবিলে গরম করে দিলাম, বাদাম ভর্তা, পটল ভাজি, সরিষা ইলিশ, পাতলা ডাল আর একটু বাসি তরকারি দিয়েই হচ্ছে আজকে দুপুরে আজকে চারজন আমরা খাচ্ছি। জাস্ট 2:15 বেজে গেছে। ও আস্তে আস্তে ওর একটা সময় স্কুল ছুটি হয়, কিন্তু আস্তে আস্তে অনেক টাইম লেগে গেছে। ওয়েদারটাও আজকে ছিল খুবই রাফ ওয়েদার, মানে অনেক বৃষ্টি হচ্ছিল বাইরে, জ্যাম বৃষ্টি সব কিছু মিলে একাকার ছিল আজকের ব্লগটা। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।